আজকে আপনাদেরকে দেখাবো আমি কাকরোল দিয়ে আলু ভাজি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাকরোল, আলু আর সাথে ওই যে পেঁয়াজ কুচি, ওগুলো একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে আমি দিয়ে দিব, লবণ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপর এগুলো আমি একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে এখন আমি দিয়ে দিব দুটি কাঁচামরিচের কুচি। কাঁচামরিচগুলো কেটে দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখেন, এখন ঢাকনা উঠিয়ে আরেকবার নেড়ে চেড়ে নিচ্ছি ভাজিগুলি। আলু ও কাঁকরোলগুলো একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। এই যে দেখেন, তৈরি হয়ে গেল আমার আলু ও কাঁকরোল ভাজি। যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন এবং আমার পেজটিকে লাইক ও শেয়ার দিবেন। ধন্যবাদ।